Hello everyone, welcome back to my vlog, welcome back to my new fresh vlog. তা শুরু করছি আজকে সকালবেলা থেকে। আজকে সকালবেলাতে দেখতে পাচ্ছ স্নান টান হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। একদম এই কাফতানগুলো একমাত্র শীতেই পরতে পারি, গরমে এইসব পরে থাকা মানে অসম্ভব হয়ে যাবে। তো যাক, শীত চলে যাচ্ছে, মনে হচ্ছে এবার বসন্ত আসছে, কোকিলের ডাক আমি শুনতে পাচ্ছি। আর সামনেই সরস্বতী পুজো, সরস্বতী পুজোও আসছে, বাড়ি যাব, সরস্বতী পুজো করবো অ্যাজ ইউজুয়াল, তোমরা দেখতে পারবে। তা সকালবেলাটা ভীষণ হুটোপাটির মধ্যে দিয়ে যায়। এখন চান টান করে বহুত কাজ থাকে, নিজের কাপড় কেচে মেলে, বেউর সব পটি আছে ওটা ফেলে তারপর নিচে যাব, নিচে গিয়ে কিছু খাবো, দিয়ে আবার ওর কাজ জানো যেমন হয়। তো থাকো আমার সাথে। চলে এসছি চান টান করে পেউর এক রাউন্ডের খাবার খাইয়ে এখন গিয়ে নিয়ে চলে এসছে। একটু ছাদে একটা কাপড় মানে নেওয়ার আছে, ওই ভাবলাম ছাদেই যাই ফার্স্টে। তাই যে ওয়ু ওয়ু চললো। কি করছো? আজকে পয়ু খেয়েছে তোমার মাছ ভাত, কালকে মাছ ছিল ফ্রিজে, ওই আজকে মাছ ভাত খেয়েছে আলু ফুলকপি দিয়ে খিচুড়ির মতন করে, ওর মধ্যে মাছ। দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। দেখেছো একটা জিনিস খেয়াল করেছো তোমরা? আমের মুকুল এসে গেছে, বসন্ত আসছে, আমের মুকুল এসে গেছে। দাঁড়াও জুম করছি তোমাদের জন্য, দেখো আমের মুকুল এসে গেছে। এবার আম কুড়োবার দিন আসছে, আম কুড়োবার দিন। কত আম গাছ যে কেটে ফেললো সব, এখন পিউর জামা ঝুলছে। ঘুরছি, আজকে রোদটা একটু কম, মানে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। তো ভাবলাম যে ছাদেই আসি। আর কদিন এত রোদ হচ্ছিল, মানে কি বলবো, রোদে আর টেকা দায় হয়ে যাচ্ছিল যাকে বলে। অনেকদিন পর ছাদে এলাম, আর ছাদটা ভীষণ উঁচু না, আসাই যায় না।
বলো চান থেকে বেরো, হ্যাঁ বেরো, বলো ডাক, যা বাবা চান করতে যেতে পারবে না, বাবাকে চান করতে যেতে দেবে না, জল নিয়ে খেলছিল তো। ও বাবা, ডাকো বাবাকে, ডাকো ডাকো, বলো বাবা আসো, বল বল, ডাকো, দরজা ধাক্কা দাও, দরজা ঠেলো, দরজাটা খুলে দাও, ওই দরজাটা খুলে দাও। বেরোচ্ছে না, হয়ে গেছে বলছে, হয়ে গেছে। সন্ধ্যা হতেই ম্যাডাম ওই দুধ রুটি মুদরুটি খেয়ে এখন বসে আছে। একটু বলছি একটু বাটি নিয়ে খেলো, বাটি নিয়ে খেলছে না, কোনো কিছু খেলা বেশিক্ষণের জন্য হয় না ওর। এখন এই যে বাটি নিয়ে খেলছে, বাটি নিয়ে খেলো একটুখানি। আমরা চা বিস্কুট খেলাম, চা বিস্কুট টিস্কুট খেয়ে এখন দুধ রুটি খাওয়ালাম, দুধ রুটি খেয়ে সেই এখন একটু বসেছে। দেখো রাত 10টা অবধি চললো, মানে তাকে এন্টারটেন করা। আজকে করবো তড়কা, তড়কা করছি। তড়কা তোমরা কিভাবে করো অবশ্যই জানি। আমি তো তোমার এই তড়কার ডালের সাথে মুসুরির ডাল, তারপর ছোলার ডাল সব মিক্স করে দেন আমি তড়কাটা বানাই। হ্যাঁ, আগে কি করতাম, শুধু তড়কার ডাল দিয়ে বানাতাম, ভালো হতো না। আর আজকে তোমাদের রেসিপিটা একটু হলেও শেয়ার করবো যে কী করে তড়কা করতে হয়। তো এটা ট্রাই করো, খুব ভালোভাবে তড়কাটা হবে। তো আজকে তড়কা রুটি হবে। আর এখন দেখো সব জামা কাপড় গুছিয়ে গুছিয়ে রাখছে, আর এই সব জামা কাপড়গুলোকে বের করছে, মানে কি
নাচো। এখন আবার কি একটা মুখ হয়েছে যে আসছে এখন লাফিয়ে ঝাঁপিয়ে, আমার ঘাড়ের ওপর বসবে বলে।